আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে আমরা আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকের ব্লগটা আমাদের জয়পুরের সিটি প্যালেস নিয়ে। সিটি প্যালেসে আমরা ঘুরতে গিয়েছিলাম এবং সিটি প্যালেস নিয়ে আপনাদের অনেক জানা অজানা ইতিহাস আছে, যেগুলো আমরা আজ কিছুটা যতটুকু আমরা জানি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সিটি প্যালেসের মেইন এন্ট্রান্স গেট। এখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এত সুন্দর করে গেটটা তৈরি করা, যা পিতল দিয়ে একদম মোটা হার্ডি করে তৈরি করা, যাতে কোনো শত্রুপক্ষ সহজেই প্যালেসের ভিতরে প্রবেশ না করতে পারে। এইগুলো সবই হচ্ছে রাজকীয় দরজা। Maharaja Sawai Man Singh palace, the city palace. এখন আমি টিকিট কেটেছি, যে টিকিটের মূল্যটা হচ্ছে 1000 রুপি। একজন মানুষ যদি সিটি প্যালেসের ভিতরে ঢুকতে হয় 1000 রুপি আপনাকে পে করতে হবে, কারণ আমরা হচ্ছে এশিয়ান ফরেনার, এর জন্য। তো আমার কাছে এটা খুবই অতিরিক্ত মনে হয়েছে যে আমার যাওয়ার পরে দেখার পরে, এর আগেও দেখেছি, এখনও দেখলাম যে খুব একটা বেশি কিছু যে আছে প্যালেসের ভিতরে তা কিন্তু না, সেই অনুপাতে তারা দামটা আসলে অনেক বেশি নিয়ে নিচ্ছে। এখন আমি সিটি প্যালেস সম্পর্কে কিছু বলবো। সিটি প্যালেস জয়পুর রাজস্থানের একটি রাজকীয় বাসস্থান এবং জয়পুর রাজ্যর শাসকদের প্রাক্তন প্রশাসনিক সদর দপ্তর। মহারাজা সাওয়াই জয় সিং এর শাসনামলে জয়পুর শহর প্রতিষ্ঠার পরপরই নির্মাণ শুরু হয়, যিনি 1727 সালের আম্বার থেকে জয়পুরে তার দরবার স্থানান্তর করেছিলেন। জয়পুর 1949 সাল পর্যন্ত রাজ্যের রাজধানী ছিল, যখন এটি বর্তমান ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী হয়ে ওঠে। সিটি প্যালেস জয়পুরের মহারাজার আনুষ্ঠানিক ও প্রশাসনিক আসন হিসাবে কাজ করে। প্রাসাদটির নির্মাণ কাজ 1732 সালে সম্পন্ন হয়েছিল এবং এটি ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি শিল্প, বাণিজ্য এবং শিল্পের পৃষ্ঠপোষকও ছিল। এটি মুঘল ও রাজপুত স্থাপত্যশৈলীর উপাদানগুলোর সমন্বয়ে বাস্তুশাস্ত্রের নিয়ম অনুসারে নির্মিত হয়েছিল। এটিতে এখন মহারাজা সাওয়াই মানসিং এর জাদুঘর রয়েছে এবং জয়পুর রাজপরিবারের বাড়ি হিসাবে অবিরত রয়েছে। রাজপরিবারের প্রায় 500 জন ব্যক্তিগত চাকরও রয়েছে।
প্রাসাদ কমপ্লেক্স বেশ কয়েকটি ভবন, বিভিন্ন উঠান, গ্যালারি, রেস্তোরাঁ এবং মিউজিয়াম ট্রাস্টের অফিস রয়েছে। মিউজিয়াম ট্রাস্ট জয়পুরের চেয়ারপারসন রাজমাতা পদ্মিনী দেবীর নেতৃত্বে রয়েছে। রাজকুমারী দিয়া কুমারী মিউজিয়াম ট্রাস্ট পরিচালনা করেন এর সেক্রেটারি এবং ট্রাস্টি হিসাবে। তিনি জয়পুর প্যালেস স্কুল এবং মহারাজা সাওয়াই ভাওয়ানি সিং স্কুলও পরিচালনা করেন। রাজস্থানের সুবিধাবঞ্চিত কর্মহীন মহিলাদের ক্ষমতা উন্নয়নের জন্য তিনি প্রিন্সেস দিয়া কুমারী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন এবং পরিচালনা করেন। তিনি একজন উদ্যোক্তাও বটে। 2013 সালে তিনি সাওয়াই মাধোপুর নির্বাচনী এলাকা থেকে রাজস্থানের বিধানসভার সদস্য হিসাবে নির্বাচিত হন। আমি যেখানে ঘোরাঘুরি করছি এখানে কিন্তু মাধুরী দীক্ষিতের একটা সিনেমা শুটিং হয়েছিল। গানটা ছিল হচ্ছে ফুল মাঙ্গু না বাহার মাঙ্গু। আপনারা দেখে নিতে পারেন, এখানে প্রচুর শুটিং হয় হিন্দি মুভির। আসলে ইন্ডিয়ায় আমি অনেক ঘুরি এবং যে রাজকীয় প্যালেসগুলো আছে এতটাই সুন্দর, আসলে না দেখলে বলা যাবে না এবং বোঝানো যাবে না যে কত সুন্দর।
জন্য 1000 করে টিকিট লাগে। আমি 1000 টিকিট দিয়ে এর ভিতরে প্রবেশ করেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য।
এটা হচ্ছে বাড়ির ভিতরের উঠান, চারিদিকে আপনার হচ্ছে রুম, আর এটা হচ্ছে মাঝখানে একটা বড় উঠান যেখানে তারা হচ্ছে সমাবেশ করত, ঘুরতো ফিরতো, আনন্দ করত। ওয়াও, এই দরজার কারুকাজগুলো এতটাই সুন্দর, মনে হচ্ছে সব কিছু গোল্ড দিয়ে করা। অ্যাকচুয়ালি আসলে কি দিয়ে সেই তখনকার টাইমে করা আসলে তারাই জানে, এত সুন্দর কারুকাজ। আর সবচেয়ে এইসব জিনিসগুলো দেখে মনে হয় যে এত কারুকার্যের রাজমিস্ত্রি তারা কিভাবে পেল। এখনকার সময়ে আসলেই এটা কোনোভাবেই পসিবল না।
দুঃখের বিষয় হচ্ছে অনেক প্রহরীরা পাহারা দেয়। 1000 টাকা রুপি দিয়ে আমি ঢুকলাম, বাট তারা হচ্ছে ভিতরে কিছুই দেখতে দিবে না, সামনে সামনে আপনাকে বলবে যে ঘুরে দেখার জন্য। এটাই, এর জন্য একটু কষ্ট লাগছিল। আমি এখন মিউজিয়ামের দিকে যাচ্ছি। এই সাইডটা হচ্ছে গ্যালারি, মিউজিয়াম। এখানে লিখেই দিয়েছে নো এন্ট্রি। আমি আসলে গেটের কাছ থেকে একটু জাস্ট মানে উকি মেরে দেখলাম, এছাড়া তো আর কিছু করার নাই, তারা ভিতরে ইন করতে দিবে না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের রাজকীয় দরবার। এখানে তারা হচ্ছে বসতো, মিটিং করতো, বাট এখানে ভিডিও করা নিষেধ। তো আমি দূর থেকে যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। এইগুলোকে কামান বলা হয়। সেই সময় আসলে এইগুলো নিয়ে বোম ফুটিয়ে যুদ্ধ করতো। এগুলো এখনও সাজানো আছে। এটা হচ্ছে পালকি। তো thank you very much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।